আসসালামু আলাইকুম। কাছে দূরে দেশে প্রবাসে যে যেখান থেকে দেখছেন সবাইকে শুভেচ্ছা ও ভালোবাসা জানিয়ে শুরু করছি আমাদের নতুন পর্ব। সুপ্রিয় দর্শক শ্রোতা, আমরা অবস্থান করছি যশোর জেলার চৌগাছার গরুর হাটে। এই হাটটি প্রতি সপ্তাহে দুই দিন বসে, প্রতি শুক্রবার ও সোমবার। হাটের যোগাযোগ ব্যবস্থা অত্যন্ত ভালো, এখানে হাসিলও অনেক কম, মাত্র পাঁচশো। যারা অনেক দূর থেকে আসে আরও কিছু কম আছে তাদের জন্য। তো এই পর্বে আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করছি একেবারে শুকনা ফ্রেমের ভাঙড়ি বডি শুকনা হাড্ডি গায়ে গাভী গরুগুলা, যেই গরুগুলা মূলত আপনারা মাংস ধরাতে পারবেন, কেমন টাকায় দরদাম বেচা বিক্রি চলছে সেই তথ্যটা আপনাদেরকে দিব চৌগাছার গরুর হাট থেকে। আমাদের সাথেই থাকুন। সুপ্রিয় দর্শক শ্রোতা, এই দিকে একটা দেশি জাতের হাড্ডিসার গায়ে গাভী গরু। আসসালামু আলাইকুম কাকা, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম। হ্যাঁ ভালো বাপ।
কেমন চাচ্ছিলেন?
এই দাম চাচ্ছি বাষট্টি,
বাষট্টি। কাকা ছোট করে দাম বলেন তো, বেচা কেনা নিয়ে কত?
সাড়ে সাতান্ন, মানে সাড়ে সাতান্ন।
সাড়ে সাতান্ন। আপনারা শুনলেন, সাড়ে সাতান্ন বেচা কেনা নিয়ে। তবে বাজার পরিস্থিতি বুঝে আরো বেশ কিছু কমে বেচা কেনা হবে, বেশ কিছু কমেই বেচা কেনা হবে। আপনারা দেখতে পাচ্ছেন প্রচুর পরিমাণে আমদানি হয়েছে। সুপ্রিয় দর্শক শ্রোতা, এই দিকে একটা দেখতে পাচ্ছেন বেশ চমৎকার কুরাস জাতের গাভী, সাদা কালারের শুকনা হাড্ডিসার গায়ে গাভী গরু। মূলত কত টাকা দাম চাচ্ছে, কত টাকায় বেচা কেনা করবে সেই তথ্যটাই দিব।
ভালো ভাই, ভালো আছেন?
কয়টা আনছেন ভাই?
ভাই দুইটা আছে ভাই।
দুইটা আছে। দাম দর হচ্ছে তো ভাই নাকি?
হচ্ছে ভাই।
এটা কি বয়স সারা?
হ্যাঁ ভাই সারা ভাই।
বয়স সারা। এখন এটা চাচ্ছিলেন কেমন?
ভাই চাচ্ছি বাষট্টি ভাই।
বাষট্টি। আপনারা শুনলেন চৌগাছার গরুর হাট থেকে চাচ্ছে মূলত বাষট্টি। একটু দূর থেকে ঘুরিয়ে ফিরিয়ে দেখায়, বাষট্টি হাজার চাচ্ছে, বাষট্টি মূলত চাওয়া দাম। ভাই ছোট করে দাম বলেন, সঠিক তথ্যটা দিবেন, আমার অডিয়েন্স যেন শুনে সন্তুষ্ট হয়। হ্যাঁ,
ওই পঞ্চাশ বান্ন হলে ব্যস্ত ভাই।
পঞ্চাশ বান্ন। আপনারা শুনলেন, পঞ্চাশ বান্ন, পঞ্চাশ বান্ন হলে বেচা কেনা করবে এই গরুটা। যারা পঞ্চাশ বান্ন টার্গেটে গরু ক্রয় করতে চাচ্ছেন তাদের জন্য সঠিক সময়। যারা আসতে চাচ্ছেন এসে দেখে শুনে যাচাই বাছাই করে ক্রয় করতে পারেন। এখানে গরুর দাম অনেক কম থাকে, মোটামুটি হাসিলও অনেক কম। এইদিকে একটা বেশ চমৎকার গাভী, এটা কি জাতের গাভী, কি কেমন বয়স, কত টাকা চাচ্ছে সেই সকল তথ্য আপনাদেরকে দিব। আসসালামু আলাইকুম কাকা, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম।
প্রচুর রোদ তো, মাথায় গামছা টামছা দেন, মুরব্বী বয়স।
খুব রোদ, ও দাঁড়াইছি।
আচ্ছা, কি জাতের কাকা এটা?
এটা সিন্ধি রাস,
সিন্ধি। সিন্ধি জাতের, সিন্ধি কুর আছে তাই তো? বেশ চমৎকার মাথার দিকটা। আচ্ছা, বয়স কেমন কাকা?
চার দাঁত,
চার দাঁত। এখন চাচ্ছিলেন ছোট করে চান?
পঁচাত্তর,
পঁচাত্তর। এখন লাস্ট বেচা কেনা নিয়ে
ওই সত্তর, এক দু হাজার কম।
সত্তর সত্তর ভেঙে, আপনারা শুনলেন, সত্তর সত্তর ভেঙে বেচা কেনা নিয়ে। আপনারা চাইলে এই গরুগুলাই মূলত ভালো পার্সেন্টেজের বীজ দিতে পারেন এবং জাত উন্নয়ন করার মতো গাভী, তাই তো? জাত উন্নয়ন করার মতো গাভী।
আপনারা দেখতে পাচ্ছেন এইদিকে ভাই খাওয়াচ্ছে। ভাই খাওয়ার চাহিদা কেমন, খাচ্ছে তো?
ভালো ভাই,
আচ্ছা, অনেক সময় হাটে অসুস্থ গরু থাকে, যার কারণে আপনারা খাওয়াইয়ে দেখে দেন, দেখাই দেন, তাই তো?
অবশ্যই অবশ্যই।
যে খাবার রুচি কেমন আছে আপনারা দেখতে পাচ্ছেন, খাচ্ছে ভালো। চৌগাছার গরু হাট থেকে হাড্ডিসার গায়ে। ভাই এটা চাচ্ছিলেন কেমন যেটা খাওয়াচ্ছেন?
এটা চাচ্ছি পঁয়ষট্টি ভাই, বাষট্টি, এই পঞ্চান্ন ছাপ্পান্ন হলে দিয়ে দেবানি।
ছোট করে কন, বেচা কেনা পঞ্চান্ন ছাপ্পান্ন। আপনারা শুনলেন পঞ্চান্ন ছাপ্পান্ন আছে। এটা কতটুকু মাংস ধরবে টোটাল দুই মাস খাওয়ালে?
এই একশো কেজি।
একশো কেজি। আপনারা শুনলেন একশো কেজি মাংস ধরবে টোটাল দুই আড়াই মাস খাওয়ানোর পরে। চৌগাছার গরু হাট থেকে প্রচুর পরিমাণে আমদানি। এইদিকে একটা ভাই নিয়ে চলে যাচ্ছেন, কত বেচা কেনা কত এটা
দেখছে এটা দুই দাঁত।
কয়ে দেন একটু।
দাম চাচ্ছে ছাপ্পান্ন।
ছাপ্পান্ন। আপনারা শুনলেন ছাপ্পান্ন চাচ্ছে মূলত।
আরে মোটা
দেখা দেখি চলতেছে চৌগাছার হাট থেকে দেখাচ্ছে।
গরু পাওনি? একদম ভদ্র। দাঁড়া, এখনো শুকাও হয়নি, ভেঙে কেবল ভেঙে।
ওটা ওটা লাস্ট বেচা কেনা কেমন ভাই?
ওই তোমার বাহান্ন হলে হবে।
হুম, বাহান্ন হলে আপনারা শুনলেন, বাহান্ন হলে বাহান্ন হলে বেচা কেনা করবে এই গরুটা চৌগাছার হাট থেকে। দেখতে পাচ্ছেন কানায় কানায় আমদানি হয়েছে। সুপ্রিয় দর্শক শ্রোতা, আপনারা দেখতে পাচ্ছেন এইদিকে একটা দেশি জাতের গাভী, শুকনা হাড্ডিসার গায়ে গাভী গরু। আসসালামু আলাইকুম ভাইজান, কেমন চাচ্ছিলেন? ছোট করে চান তো? বাহান্ন চাচ্ছিলেন, এখন লাস্ট বেচা কেনা ছোট করে একদম বলে দেন। ছেচল্লিশ সাতচল্লিশ। আপনারা শুনলেন ছেচল্লিশ সাতচল্লিশ হাজার টাকায় শুকনা হাড্ডিসার গায়ে গাভী গরু দক্ষিণবঙ্গের হাটে যশোর ঐতিহাসিক যশোরের ঐতিহাসিক চৌগাছার গরু হাট থেকে। যারা আসতে চাচ্ছেন এসে দেখে শুনে যাচাই বাছাই করে ক্রয় করতে পারেন। এখানে দাম দর করার সুযোগ আছে। হাটের হাসিলও অনেক কম, মাত্র পাঁচশো। তো ভিডিওটি এই পর্যন্ত, ভালো লাগলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথেই থাকবেন।